বাংলাদেশের ঢাকা শহরে যদি সাতের উপরে ভূমিকম্প হয় তাহলে পুরাতন বিল্ডিং গুলো যা আছে সব ভেঙে চুরমার হয়ে যাবে। লক্ষ লক্ষ মানুষ পাঁচ সেকেন্ডের ভিতরেই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আল্লাহ রাব্বা আল্লাহ রব্বুল আলামিন মাঝে মাঝে আল্লাহ ভূমিকম্প দেয়, দেয় কি দেয় না? আর একটু আস্তে কম দেয় কি দেয় না? আর একটু জোরে কম দেয় কি দেয় না? আজকেও ভূমিকম্প মাওনাই হয়েছে কিনা? মনে হয় মাওনাই হয় নাই। আমার মসজিদে আমি রাত সকাল দশটা আটত্রিশ মিনিট বাজে, কত? দশটা আটত্রিশ মিনিটে আমি আমার রুমে দোতলায় শুয়ে আছি, মসজিদের টঙ্গী বউবাজার। একটু পরে জুমার নামাজ পড়তে যাব, আমার রুমটা এমন ভাবে কাঁপতেছে, আমি ঘুমিয়ে আছি। ফজরের নামাজের সময় নামাজ পড়ে ঘুমালাম, হঠাৎ করে দেখি আমার এই চুকিরা নড়াচড়া করে, ঘুম ভেঙে গেল। তাকায় দেখি বিল্ডিং নড়ে। কি নড়ে? বিল্ডিং নড়ে। ঢাকা শহর নিরাপদ শহর নয়। যারা গবেষণা করে তারা গবেষণা করে দেখেছে এই ঢাকা শহরের পুরাতন বিল্ডিং গুলো যা আছে, আজকের যে ভূমিকম্প হলো, ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ পয়েন্ট পাঁচ, ফাইভ পয়েন্ট ফাইভ, আবার কেউ বলেন four point eight, four point eight. কোন কোন সংবাদের মধ্যে আসে ফোর পয়েন্ট এইট, কোন কোন সংবাদের মধ্যে আসে ফাইভ পয়েন্ট ফাইভ। তাই যদি এই অবস্থা হয়, সূরাতুল কারিয়ার মধ্যে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। যেদিন এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে সেই দিন আল্লাহ তাআলা ভূমিকম্পের মাধ্যমে জুমার দিনে আল্লাহ পৃথিবীটা ধ্বংস করে দেবে। আজকে যে বাংলাদেশে ভূমিকম্প হলো, কি বারে ভূমিকম্প হয়েছে? আহারে, তাকিয়ে দেখলাম আমার মসজিদের সামনে পাঁচতলা দশতলা বিল্ডিং থেকে মানুষগুলো নেমে নেমে খালি ময়দানে চলে যাচ্ছে। মার খবর নাই, বৃদ্ধ বাবার খবর নাই, বাচ্চার খবর নাই, বাচ্চা শুয়ে আছে, নিজের জীবন নিয়ে সবাই চিন্তা আছে, আমাকে দুনিয়াতে বেঁচে থাকতে হবে, ভূমিকম্প থেকে আমাকে বাঁচতে হবে। হাই হাই, সকলের মধ্যে হতাশা, না জানি এখন বিল্ডিং ভেঙে যায়, না জানি এখন এই সেকেন্ডের ভিতরে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন মাঝে মাঝে ভূমিকম্প দিয়ে মানুষকে মেসেজ দেয়, হ্যাঁ মানুষ, এই দুনিয়ার মধ্যে তোমরা গুনার মধ্যে লিপ্ত হয়ে গেছো, তোমরা দুনিয়ার মধ্যে অপরাধ বেশি শুরু করে দিয়েছ। তাফসীরের মধ্যে আসছে, আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, ভূমিকম্প হওয়ার লক্ষণ হলো পনেরোটা। কয়টা? ভূমিকম্প হওয়ার কারণ হলো পনেরোটা। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, এর মধ্যে এক নম্বরের কারণ হলো যেই জায়গার মধ্যে অপরাধ বেশি হবে, যেই জায়গার মধ্যে মানুষ বেহায়াপনা বেশি করবে, যেই জায়গার মানুষ বেশি হারাম পয়সা উপার্জন করবে, যেই জায়গার মানুষ তার বাবাকে কদর করবে না, যেই জায়গার মানুষ তার মাকে কদর করবে না, যেই জায়গার মানুষ নির্লজ্জ ভাবে চলাফেরা করবে, ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলা ভূমিকম্প দিবে।
এটা আমার কথা না, আল্লাহর নবীর কথা। ওই দিকে আজকে বয়ান করব না, বয়ান করব সূরাতুত তিন। যেহেতু কথাটা এসেছে এই জন্য কথাটা বলে ফেললাম। ঢাকা শহর নিরাপদ? কি বলেন নিরাপদ? আল্লাহ কসম খাইলেন, চার নম্বর কসম, ওয়াহাদাল বালাদিল আমিন।